এটা আমরা এলাকারই, মানে আমরা চিনি এমনি মুখ চিনা মাদক ব্যবসায়ী বা মানে অনেক বড় চোরাচালানের ব্যবসা করে, মাদক ব্যবসা করে, মানে সবাই চিনে এর এলাকার মধ্যে। হ্যাঁ, হুট করে এলোপাতারে গুলি লেগেছে, হুট করে এলোপাতারে গুলি লেগে পরে আমি কোনো কিছু দেখছিও না, বুঝছি ওটার আগে ওই দেখি মানে ফাতেরা গুলি। তো আমি একটু সরতে পারছি না, আমার পরে ডাইরেক্ট গুলি, আরেকজন পরে গুলি করছে, আর আমার উপর গুলি রেখে গেছে। পরে আমি আবার কইছি আরে ভাই কি হয়েছে কি হয়েছে দাঁড়ান, পরে আবার আমার গুলি করতে দিছে। পরে আমি সাইডে গেছি, আমার দুই তিনজনের সাইড করে নিয়ে নিছে। কি কারণ? হ্যাঁ, কোনো কারণ বলতে আমরা তেমন কিছু জানি না, শুধু জানি হ্যাঁ মানে ওই অবৈধ ব্যবসা ট্যাবসা করে এই কারণে। হ্যাঁ, আমরা ইয়ানো বয়ে রইছি, হয়তো বা হ্যাঁ কোনো অন্য কোনো ঝামেলা আছে শিওর করতে পারি না, কিন্তু হ্যাঁ এলোপাতিরা গুলি লেগেছে আর কি। টিয়া রোডে তো অনেক মানুষ তাই না, অনেক মানুষের মাঝখানে না না এরকম কোনো কিচ্ছু না, বা না ওরকম কোনো কিচ্ছুই না, শুধু আমরা এরকম টিয়া রোডে অনেকে আড্ডা দেয়, তো আমরা এখানে ঝালমুড়ি খেতেছি, এর মাঝখানে আয়া
ওইটা আরেকটা প্রসঙ্গ। যে মারছে তার নামটা কি?
তার নাম আমরা এলাকার সামনে লায়ন লায়ন শাকিল, লায়ন শাকিল হ্যাঁ মাদক ব্যবসা করে এই হিসাবে সবাই চিনে, নামটা তো আর সবাই চিনে না। এর সবসময় তো আমরা দেখি ওই দিক দিয়ে যাওয়া আসা করে, পূবের দিক দিয়ে যাওয়া আসা করে।
আপ-
সর্বপ্রথমে আপনাদের যে প্রশ্নটা হচ্ছে পুলিশের বক্তব্য যে দিলীপ গ্রুপ, লায়ন শাকিল গ্রুপ, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। আর ওই যে শাকিল, তার বাড়ি হচ্ছে আপনার বিজেশ্বর, সেখানে তার দাদার বাড়িতে থাকে, সরি নানার বাড়িতে থাকে। তার এখানে তার কোনো রাজনৈতিক পরিচয় নেই। সে হচ্ছে বিগত ফেসিস্টের আমলে brahmanbaria জেলা ছাত্রলীগের সভাপতি সেক্রেটারির সাথে সে মিলে যত অপকর্ম ছিল, যত কুকর্ম, স্মাগলিং, অস্ত্র, মাদক এগুলো ব্যবসা করতো। তার সাথে আমাদের কোনো প্রকার ওই যে কি বলে আধিপত্য বিস্তারের প্রশ্ন আসে না। আমরা তার তার সাথে আমার আধিপত্য হবে কেন? কোনো যুক্তি নেই। যদি কেউ বলে থাকে এটা উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক মানে শিষ্টাচার বহির্ভূত এবং হয়তোবা কোনোভাবে ইয়ে হয়।
আমরা শুনছি যে এখানে আধিপত্য বিস্তার কেন্দ্র করে কি একটা ঘটনা ঘটছে, তার মধ্যে বিভিন্ন রকমের কথা শোনা যাচ্ছে। আমরা আসছি যে আসলে মূলত ঘটনাটা কী নিয়ে ঘটছে, আধিপত্য নাকি অন্য কোনো বিষয় আছে, এই বিষয়টা আমরা এখনও তদন্ত করতেছি, এখনও ক্লিয়ার হইতে পারি নাই। আমরা হয়তো শর্ট টাইমের মধ্যে এটা বুঝতে পারবো যে আসলে কী নিয়ে তাদের মধ্যে দুই দ্বন্দ্বটা চলছে। তো আমরা এখানে আসি, আমরা সব কিছু খোঁজখবর নিচ্ছি। আমরা খুব শীঘ্রই বা অতি সত্বরই আমরা হয়তো জানতে পারবো আসলে দুই পক্ষের মধ্যে কী নিয়ে মানে।